এই সবজিগুলো খেতে খেতে একদম আমরা বোরিং হয়ে গেছি, ছোট বড় সবাই। তবে শীত চলে গেলে কিন্তু এই সবজিগুলোকে খুব মিস করব। তাই মিস করার আগে আমরা কিন্তু সঠিক সময় এখন সংরক্ষণ করে রাখার। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক উপকার আসবে। আজকে কোনো রান্নার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো না, ধরে নিতে পারেন কিচেন একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এই সবজিগুলো খেতে খেতে কিন্তু একদম ছোট থেকে বড়রা একদম বোরিং হয়ে গেছি, তাই আর ভালো লাগছে না। তবে এগুলো কিন্তু শীত শেষ হওয়ার আগে অনেক মিস করব। তাই আমি কিছু সবজি আজকে কিভাবে সংরক্ষণ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি তিনটা সবজি নিয়েছি, আপনারা চাইলে এখানে সিম, লাউ, বাঁধাকপি এগুলো সংরক্ষণ করতে পারেন। তবে এই সবজিগুলো কিন্তু বাচ্চাদের নুডলসে, টিফিনে বা স্ন্যাক্সে এই সবজিগুলো আমাদের কাজে লাগতে পারে। সেজন্য আমি কিছুটা সবজি রেখে দিচ্ছি সংরক্ষণ করে। তবে সংরক্ষণ করার আগে সবজিগুলোকে খুব ভালো মতো ওয়াশ করে নিতে হবে, কারণ সবজিগুলো যখন আমি রান্না করার জন্য বের করব তখন কিন্তু আর ধোয়া যাবে না। সেই জন্য আমি সবজিগুলোকে আগে থেকে খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। দেখেন খুব ভালো মতো কিন্তু ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। আমি কিন্তু সব সবজিগুলোকে ধুয়ে নিয়েছি। প্রথম আমি আপনাদের গাজরটা খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। এখানে আপনারা সবজি আরও বাড়িয়ে নিতে পারেন, তবে আমার এই তিনটা সবজি বেশি প্রয়োজন, সেজন্য আমি তিনটা সবজি রেখেছি। তবে আরও সবজি রেখেছি, সেগুলো আমি শেয়ার করিনি। তবে এগুলো যেহেতু কালারফুল আর এগুলো কিন্তু রেসিপিতে অনেকটাই ভালো লাগে। তো দেখেন আমি সবগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ব্রোকলি ব্রোকলি আমি কেটে নিব। এই সবজিগুলো কিন্তু বারো মাস পাওয়া যায় না, তবে আমরা যদি সংরক্ষণ করে রাখতে পারি তাহলে কিন্তু আমরা বারো মাস এই সবজিগুলোকে খেতে পারবো আর অনেক রেসিপিতে আমরা ব্যবহার করতে পারবো।
তো আপনারা চেষ্টা করবেন এইভাবে সবজি সংরক্ষণ করে রাখার জন্য। তো দেখেন ফুলগুলোকে কিন্তু আমি খুব সুন্দর মতো ছোট ছোট করে ছাড়িয়ে নিচ্ছি। তো এই তো আমি আমি আমার প্রয়োজন সাইজ মতো আমি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখানে আমি তিনটি টিপস সহ আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিব কিভাবে বারো মাস আপনারা এই সবজিগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি কিন্তু অফ ক্যামেরায় ফুলকপিটাকেও কেটে নিয়েছি। দেখেন আমি কিন্তু এই সাইজের করে কেটেছি। এখানে চাইলে কিন্তু আপনারা বরবটি বরবটিটাও নিতে পারেন, তবে আমি তিনটাই সবজি রেখেছি সেজন্য আমি তিনটে আপনাদের সাথে শেয়ার করছি। এবারে আমি গাজরটাকে কেটে নিব। এখানে আমি দুইটা সাইজ করে নিব, আপনারা চাইলে এক সাইজেরও রাখতে পারেন। এখানে আমি লম্বা শেপ দিব আর গোল শেপ দিব। দেখেন আমি কিন্তু এইভাবে লম্বা আকারের শেপ দিয়ে নিচ্ছি, আর এখানে গোল টাইপেরও সাইজ করে নিয়েছি আমি। আপনারা চাইলে যে কোনো এক সাইজের করে নিতে পারেন। এখানে আমি অফ ক্যামেরায় বিরিয়ানির জন্য, সাদা পোলাওয়ের জন্য কিংবা নুডলসের জন্য এখানে আমি একটা এয়ারটাইট বক্সে করে এক বক্স আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এটা কিন্তু সাদা পোলাওতে দিলে অনেকটাই সুন্দর লাগে, বা নুডলসের ভিতরে দিলেও কিন্তু কালারটা অনেক সুন্দর হয়। এবার আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, পানি দিয়েছি পর্যাপ্ত পরিমাণের, আর এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখানে একটা পাত্রে পানি নিয়েছি, আর এই পর্যায়ে কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি, আর এখানে কিছুটা বরফ কুচি দিয়ে দিলাম, পানিটা যেন অনেক বেশি ঠান্ডা হয়। আমি কেন পানির ভিতরে বরফ দিচ্ছি সেটাও বলে দিব। এখানে পানিটা গরম হয়ে যাওয়ার পরে আমি সবজিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আপনারা ঘড়ি ধরে কিন্তু সবজিগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। এখানে আমি তিন মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব।
তো দেখেন এর থেকে বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু সবজির কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবারে এই তো আমি যে বরফ দিয়ে পানিটা রেখেছিলাম সেই ঠান্ডা পানির ভিতরে কিন্তু আমি ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি, যেন বেশি সেদ্ধ হয়ে না যায়। ঠান্ডা পানিতে দিলে ফুলকপিটা ঠান্ডা হয়ে যাবে, তাহলে কিন্তু ফুলকপিটা ভালো থাকবে। এবার আমি একই পানির ভিতরে গাজরটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানিটাকে চেঞ্জ করেও নিতে পারেন। এখানে পানি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, আপনারা একই পানির ভিতরে কিন্তু তিনটা সবজি খুব ভালো মতো সিদ্ধ করে নিতে পারেন। এবারে আমি এটাকে সিদ্ধ হতে দিয়ে আমি ওখান থেকে ফুলকপিটাকে তুলে নিচ্ছি। এখানেও তিন মিনিটের মতো আমি রেখেছিলাম, যেন ভিতরের যে গরম ভাবটা থাকে ফুলকপি সেটা যেন চলে যায়। এবার আমি একটা স্ট্যান্ডের ভিতরে নিয়ে নিচ্ছি যেন পানিটা খুব ভালো মতো ঝরে যায়। আপনারা চাইলে এখানে টিস্যু বা কিচেন টাওয়ালও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু দ্রুত পানিটা চুষে নেবে। আমি কিন্তু টিপস সহ আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রয়োজনে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এবারে আমি গাজরটাকেও সেই একই পানির ভিতরে দিয়ে দিচ্ছি যেন ঠান্ডা হয়ে যায়। এবারে এটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি আবারও সেই একই পানির ভিতরে ব্রোকলিটাকে সিদ্ধ করতে দিব। এখানে আমার প্রয়োজন মতো আমার পছন্দ মতো সবজি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন ও পছন্দ মতো সবজি নিতে পারেন। তবে বারো মাস কিন্তু এই সবজিটা আপনারা রেখে দিতে পারেন, আমি যেভাবে সংরক্ষণ করছি। তো এটা আমি ওখানে ব্রোকলি দিয়ে এখানে চলে আসলাম। গাজরটাকে আবারও সেই একই স্ট্যান্ডের ভিতরে পানি ঝরাতে দিব। আমি আবারও বলছি, এখানে আপনারা টিস্যু বা কিচেন টাওয়ালও ব্যবহার করতে পারেন, এতে করে পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে নেবে। এবারে আমার ব্রোকলিটা খুব সুন্দর মতো কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলো সবজি কিন্তু তিন মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আপনারা এখানে একটা ঘড়ি যদি রাখেন তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তাহলে কিন্তু বেশি বা কম সিদ্ধ হওয়ার কোনো চান্স থাকবে না। এবার আমি একই পানির ভিতরে কিন্তু ব্রোকলিটাকে দিয়ে দিচ্ছি।
একটা জিনিস মাথায় রাখবেন, ঠান্ডা পানিতে দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আর যদি আপনারা সরাসরি গরমটা রেখে দেন তাহলে কিন্তু সবজিগুলো বেশি ভাপিয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু সবজিটা ফ্রোজেন করার পরে ভালো লাগবে না খেতে। এবারে আমি সবগুলো সবজি কিন্তু একইভাবে আমি একটু বাতাসে রেখেছিলাম, খুব ভালো মতো দেখেন শুকিয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, একদম গায়ে থেকে কিন্তু পানিটা শুকিয়ে গেছে, একদম সবুজ আছে। রং, কালার, স্বাদ একদম অটুট রেখে কিন্তু আমি আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এবারে আমি এখানে একটা পলিথিন নিয়েছি। আমার কাছে ফ্রোজেন করা যে পলিথিন থাকে সেটা ছিল না, সেজন্য আমার কাছে যেটা ছিল, ভাই আমি গরিব মানুষ, তাই আমি এখানে একটা পলিথিন নিয়েছি। আর সবগুলো সবজি কিন্তু আমি একই পলিথিনে ভরে দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে এয়ারটাইট বক্সে করে কিন্তু রাখতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু ফ্রিজে জায়গাটা একটু বেশি লাগে, তবে এভাবে পলিথিনে রাখলে কিন্তু জায়গাটা একটু কম লাগে। এবার আমি পলিথিনের মুখটা বেঁধে আমি ফ্রিজে রেখে দিব। দেখেন আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওই যে দেখা যাচ্ছে আমি কিন্তু ওখানে গাজর, মটরশুঁটি অনেক কিছুই কিন্তু আমি ফ্রোজেন করেছি, এগুলো আগে করেছিলাম সেজন্য। এই তো আমি পরের দিন কিন্তু ফ্রোজেন করা যে সবজি এগুলো আমি নিয়ে এসেছি। দেখেন কতটা আইস জমেছে, আর দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এসেছে। আর এটা কিন্তু অনেক সতেজ তরতাজা মনে হচ্ছে দেখেই। তো দেখেন আমি এই তো সবগুলো ছুটিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি অনেক বেশি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তবে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।